তারেক রহমানের আগমন ঘিরে সিরাজগঞ্জে প্রস্তুতি ঢাকামুখী ১৪০টি বাস ও বিশেষ ট্রেন। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে সিরাজগঞ্জে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে জেলা বিএনপি। নেতাকর্মী ও সমর্থকদের ঢাকায় উপস্থিতি নিশ্চিত করতে বিশেষ পরিবহন ব্যবস্থার আয়োজন করা হয়েছে। জেলা বিএনপি সূত্রে জানা গেছে, এ উপলক্ষে সিরাজগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে মোট ১৪০টি বাস এবং একটি বিশেষ ট্রেন ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে সিরাজগঞ্জ সদর উপজেলা থেকে নির্ধারিত হয়েছে ৬০টি বাস। জেলার বাকি ৮টি উপজেলা থেকে প্রতিটি উপজেলা থেকে ১০টি করে মোট ৮০টি বাস ঢাকার পথে যাত্রা করবে। এছাড়া ২৫ ডিসেম্বর ভোর ৬টায় ঢাকাগামী সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটিও নেতাকর্মীদের জন্য ভাড়া নেওয়া হয়েছে। এই ট্রেনে প্রায় ২,৫০০ নেতাকর্মী যাতায়াত করতে পারবেন বলে ধারণা করা হচ্ছে। জেলা বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, ২৪ ডিসেম্বর রাত ১১টার মধ্যে সিরাজগঞ্জ শহরের মালসাপাড়া কবরস্থান সংলগ্ন এলাকায় সদর উপজেলার ৬০টি বাস প্রস্তুত রাখা হবে। নির্ধারিত সময়ে এসব বাস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। অন্য উপজেলার বাসগুলো নিজ নিজ পৌরসভা ও ইউনিয়ন পর্যায় থেকে সুবিধাজনক সময় যাত্রা শুরু করবে। জেলা বিএনপির দপ্তর সম্পাদক তানভীর মাহমুদ পলাশ জানান, প্রতিটি বাসে গড়ে ৭০ জন করে নেতাকর্মী যাত্রা করবেন। পাশাপাশি অন্তত ১০০টি মাইক্রোবাসে প্রায় ১,০০০ এবং ব্যক্তিগত ব্যবস্থায় আরও প্রায় ২,০০০ নেতাকর্মী ঢাকায় যাবেন। সব মিলিয়ে সিরাজগঞ্জ জেলা থেকে প্রায় ১৬,০০০ নেতাকর্মী ঢাকায় যাওয়ার প্রস্তুতি রয়েছে, যা পরিস্থিতি অনুযায়ী আরও বাড়তে পারে। এদিকে জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে স্বচক্ষে দেখার আগ্রহে ইতিমধ্যেই সিরাজগঞ্জের বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা ঢাকায় রওনা হচ্ছেন। তিনি বলেন, পুরো কর্মসূচিতে শৃঙ্খলা বজায় রাখতে নেতাকর্মীদের জন্য নির্দিষ্ট দিক নির্দেশনাও দেওয়া হয়েছে। যাত্রাপথে পরিচয় নিশ্চিত করা ও দায়িত্বশীল আচরণ বজায় রাখার উপর বিশেষ গুরুত্বারোপ করা হয়েছে। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে সিরাজগঞ্জের নেতাকর্মীদের মধ্যে যে উদ্দীপনা তৈরি হয়েছে, তা ইতিমধ্যে জেলা জুড়ে আলোচনার কেন্দ্রে পরিণত হয়েছে।